আজ এই সুন্দর কিউট কিউট বেবি ড্রেসগুলি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আপনাদের সাথে আছি আমি মৌসুমি। আসসালামু আলাইকুম। তো শুরু করছি। আর প্রতিটা ড্রেস কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের আর অনেক বেশি সুন্দর। তো পুরো ভিডিও না দেখলে কিন্তু খুব বড় একটা মিস করবেন। যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, তো এখন কিন্তু আমাদের আর ড্রেসগুলো একটু সুন্দরভাবে বা গরমে একটু সুতির ড্রেসগুলো কিভাবে বানালে অনেক বেশি সুন্দর আকর্ষণীয় লাগবে, তো ভিডিও দেখলে অবশ্যই আপনারা বেসিক একটা ধারণা মোটামুটি পেয়ে যাবেন। তো অনুরোধ রইল একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর এরকম সুন্দর সুন্দর ড্রেসের সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এই দেখেন, এইখানে কিন্তু এই যে ফুলের মাঝখান থেকে ছোট পুঁতিগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পাঁচটা ফ্লাওয়ার করে দেয়া আছে। আর গলার এখানে মালার মতো তিনটা ছিল, বাট আমার বেবি একটা টান মেরে ছিঁড়ে ফেলছে। আসলে কয়েকবার পরা হয়েছে, মানে কি কাপড় দেখলেই বোঝা যাবে মোটামুটি অনেকই পরছে। এটা মানে আমার বেবির খুবই ফেভারিট একটা ড্রেস, ও বলে ক্রিসমাস ড্রেস। তো যাই হোক, এটা হলো আমার ননদের মেয়ের জন্য তৈরি করেছিলাম। খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্রিন্টটাই, ফ্লোরাল প্রিন্টটা সামনাসামনি দেখলে মানে এত বেশি সুন্দর, মানে ফুলগুলো ফুটে আছে। আর দেখেন অনেক ঘের দেয়া। আর সবচেয়ে বেশি সুন্দর লাগে কিন্তু পায়ের ডিজাইনটার জন্য। এটা ডাবল ফোল্ড করে আর কি কাপড়টা দেয়া আছে, আর একটা লেজ করে দেয়া, এজন্য আর কি বেশি ভালো লাগতেছে। এই যে ছোট ছোট পাতার সাথে ম্যাচিং করে আমি এই বাসন্তী হলুদ কালারটা নিয়েছি। ব্লু কালারটা নিলে মনে হচ্ছিল কি এত বেশি ফুটতেছিল না, যেহেতু আমি সাদা লেসটা দিব। সাদা এই বকুল ফুলের লেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, ড্রেসটার সাথে খুব মানিয়েছে। আর বক্স প্লেট কুচি দেওয়া আছে, দেখতেই তো পেলেন। আর এই যে হাতার কাছে যেহেতু বেবি, ওইটি ইলাস্টিক করে দিচ্ছি ঘটি হাতার মতো, পরলে যেন খুবই একটু কিউট দেখায়। আর আমি সবসময় একটু চেষ্টা করি কাপড় থাকলে বেলটা একটু চওড়া করে দিয়ে দেওয়ার, তাহলে দেখতে খুবই সুন্দর লাগে। তো গলার কাছে আমি একটু পাইপিং করে দিচ্ছি, তো এইখানেও লেসটা আর কি দিচ্ছি। আর পিছনে তো চেন অবশ্যই আছে পরার সুবিধার জন্য। আর চেন দিলে দেখতেও যেমন ভালো লাগে, পরতেও কিন্তু ভালো লাগে, আর পরাতেও তো সুবিধা। তো এই যে ফুল লুকটা দেখিয়ে দিলাম, অনেক বেশি সুন্দর। আর একটু ইয়ং যারা আসলে হয়ে যায় বা মেয়েরা একটু বড় হলে কিন্তু এই টাইপের ড্রেসগুলো খুবই ভালো যায় তাদের সাথে। আর এখন আমার মানে বেবির জন্য এটা মানে একেবারে সিম্পল ডিজাইন, জাস্ট গরমে পরার জন্য বেল দেয়া। কিন্তু এই ছোট ছোট কুচিগুলোর জন্য কিন্তু এই লাল টুকটুকে ড্রেসটার লুকটাই পুরো মানে অসম্ভব সুন্দর লাগে পরলে। এটা আমার একটা ড্রেস থেকে সাইড থেকে বেঁচে গিয়েছিল কাপড়, টুকরা কাপড় দিয়ে করা। এখানে কিন্তু প্রিন্টটাও দুই কালার, কিন্তু বোঝা যাচ্ছে না। তো টুকরা কাপড় আসলে ফেলে দিয়ে লাভ নেই, গরমের মধ্যে একটু ছোট একটু ঢিলা ঢালা খোলামেলা জামা দিলে আর কি বাচ্চারা খুবই সুন্দর ক্যারি করতে পারে। আর এই ড্রেসটার একটা কাহিনী আছে, এইটার ওড়নাটা কিন্তু মাত্র একশো টাকা দামের একটা ওড়না, কি বলবো, তো এত বেশি সফট। আর ওড়নাটা পাতলা হওয়ার কারণে আসলে পরা হয় নাই, তো ভাবলাম ফেলে রেখে লাভ কি, একটা ড্রেস করে দিই, বাচ্চা খুব সুন্দরভাবে পরতে পারবে। তো ড্রেসটা আসলে বানিয়ে তখন বুঝলাম যে কতটা বুদ্ধিমানের মতো কাজ করছি, মানে এত বেশি সফট, এটা গরমেও খুব সুন্দরভাবে ক্যারি করতে পারে। আর এই যে ওড়নার মতো একটা দিয়ে দিয়েছি, এটা কিন্তু অ্যাটাচড করে দিয়েছি ড্রেসের সাথেই। আর এটা পরলে এত বেশি সুন্দর লাগে, বাচ্চারা ওড়না কিন্তু ক্যারি করতে চায় কিন্তু নিতে পারে না, এদিক ওদিক পরে, কিন্তু এটা জামার সাথে এমনভাবে সামনে থেকে পিছনে ঘুরিয়ে অ্যাটাচড করে দেওয়া আছে, মানে ওড়নার মতো থাকবে। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর বেলটা তো রবার্ট করে দেয়া, আর নিচে তো দেখতেই পেলেন একটু কুচি দেয়া। আর এটা একটা সুতির ভ্যাক্সিবলের কাপড় দিয়ে তৈরি করা। তো এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ঘের। আর এই যে কুচির নিচে কুচি দিয়ে ড্রেসগুলো তৈরি করলে হয় কি এমনিতেই ঘের হয়ে যায়, কারণ কি এইখানে তিনটা লেয়ারে কুচি দেওয়া, একটু একটু করে বাড়তে বাড়তে ঠিকই কিন্তু অনেকটা ঘের চলে আসে। আর এইখানে আমার বেবি প্রায় চার পাঁচ বছরের বেবি পরতে পারবে আপনার আড়াই গজ কাপড় হলে, কারণ এই কাপড়গুলো কিন্তু বহর বেশি থাকে। মোটামুটি আড়াই গজ কাপড় হলে আপনি সুন্দর এরকম অনেক ঘের দিয়ে একটা ড্রেস করতে পারবেন। আড়াই গজ কাপড় মানে পুরোটাও লাগে না এরকম আর কি। তো এই দেখেন কত সুন্দর একটা ফুল করে দেয়া আছে। আর এই টাইপের ড্রেসগুলো বেবিদের পরলে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। আর এই যে হাতার এইটা ইলাস্টিক করে দেওয়া আছে, পিছনে তো জিপার আছেই। আর হাতার এইটা আমি কিন্তু কোনো রবার্ট ইউজ করি না, জাস্ট একটা কাপড়ের উপরে কুচিটাই রাউন্ড করে আর কি বসিয়ে দিয়েছি একটা কুচিকে। আর এই তো চেনটা দেখিয়ে দিলাম। বাচ্চাদের ড্রেস কিন্তু আসলে সব ড্রেসই সুন্দর লাগে, আর বাচ্চা বলতেই সুন্দর, যেটা পরায় ওইটাই আসলে ভালো লাগে। এই তো বাসন্তী কালার এই ড্রেসটা, ওয়াও কি যে বলবো, এই কালারটাই আমার এত বেশি ভালো লাগে। বাচ্চাদের কিন্তু একটু কালারফুল ড্রেসই ভালো লাগে। তো এই আর কুচি কাচি অনেক কুচি দিয়ে ঘের দিয়ে যে ড্রেস মানে পরাইলে মনে হয় কি রানী রানী পুতুল পুতুল এমন একটা ভাব মনে হয় আমার কাছে। তো এই দেখেন ড্রেসটা, এই যে বাসন্তীর উপরে, এটা আমার মানে গরমের সময় ম্যাক্সিমাম ড্রেসই আর কি তৈরি করে পরানো হয়, শীতে তো একটু শীতের কাপড়ই পরে, তো সেইভাবেই ম্যাক্সিমাম ড্রেসেরই হাতা ছোট ছোট, কারণ যাতে ওদের পরতে মানে সুবিধা হয় আর মানে গরমে কষ্টও না হয়, দেখতেও সুন্দর লাগে। আর এজন্যই আর কি সুতির ড্রেসগুলো এইভাবে করা। আর সবাই কিন্তু শীতের সময় তো শীতেরটাই পরায়, তাই না? আর গরমের ড্রেসগুলাই কিন্তু আমরা একটু চেষ্টা করি যেন একটু সুন্দর হয়, যেন ডিজাইন করে পরতে পারে। আর সুতির ড্রেসগুলা কিন্তু আমরা বানিয়ে পরাতেই বেশি পছন্দ করি গরম টাইমে। তো আর হয় কি বিভিন্ন ডিজাইন দেখলে একটা বেসিক ধারণা পাওয়া যায়, এই আর কি। Thank you.